ফাইনালি Brazil টিম শেষ। এখন আমি এই কথাটা কেন বলতেছি, ফাইনালি আমাদের Brazil টিম শেষ, একজন Brazil ফ্যান হিসাবে আমি কতটা দুঃখের পরে এই কথাটা বলতেছি তুমি চিন্তা করো। আমাদের এই টিমের সাথে ডরিবল এখনো কন্টিনিউ করবে বা 2025 সালের মাঝামাঝি পর্যন্ত কন্টিনিউ করতেছে। এটার কারণ হচ্ছে যে উনি ভেনেজুয়েলা এবং উরুগুয়ের মতো টিমের সাথে ড্র করার পরে ওনাকে চাকরি শুধু করতেছে না সিবিএফ, ওনাকে দলের সাথে রাখবে, এটাই স্বাভাবিক। কারণ সিবিএফ তো অন্ধ, এরা চোখে কিছু দেখে না, যেটা আমরা দেখি ফ্যান হিসাবে ওইটা সিবিএফ দেখে না। এখন তুমি একটা জিনিস চিন্তা করো, ভেনেজুয়েলা এবং উরুগুয়ে এই দুইটা টিমের সাথে তুমি কি 2022 ওয়ার্ল্ড কাপের আগে যখন বাছাই পর্ব খেলছিলা তখন কখনো চিন্তা করতা যে এই দুইটা টিমের সাথে আমি ড্র করব? ভাই ওই টাইমে খেলাই দেখতাম না ঠিক মতো, জানতাম যে Brazil আরামসে উইন করবে, রিল্যাক্সে সকাল ওইটা হাইলাইটস দেখে নিবো, 4-5টা গোল করে ফেলছে বা 3-4টা গোল করে দিব, আরামসে খেলা উইন করে নিবে। এই জিনিসটা দেখতে আর কি বোরিং, মানে Brazil ম্যাচ উইন করে ফেলা এই জিনিসটা বোরিং। বাট গতকালকে আমি 90 মিনিট খেলা দেখছি, কিন্তু 90 মিনিটে মনে হয় আমি 1 মিনিটও মানে নিজের মন শান্ত করে ম্যাচটা দেখতে পারি নাই। কারণ আমাদের প্লেয়ার যে পারফর্ম করতেছিল, কখন যে আমাদের থেকে উরুগুয়ে ছোবল মাইরা ম্যাচটা নিয়ে যায় আমি বুঝতে পারবো না। তুমি একটা জিনিস চিন্তা করো, উরুগুয়ে যদি ভালো পারফর্ম করতো গতকালকে আমাদের থেকে আরামসে ম্যাচটা বের করে নিত। এখন প্রবাবেল যে ম্যাচটা উরুগুয়ে খেলছে, উরুগুয়ের কাছে ড্র করাটাই ওদের মোটিভ ছিল, কারণ ওরা রিসেন্ট টাইমে তেমন একটা পারফর্ম করতে পারতেছে না, বা লাস্ট 5টা ম্যাচের মধ্যে একটা ম্যাচে উইন করছে। ওই হিসাব চিন্তা করে উরুগুয়ে কিন্তু এই ম্যাচটা ড্র হিসাবে ভেবে নিছিল। কারণ হচ্ছে তোমরা দেখবা যে যখন ম্যাচ 1-1 গোলে ড্র, তখন কিন্তু উরুগুয়ে টাইম লস করতেছিল, যেখানে রাফিনা এগ্রেশন প্রকাশ করছে বা চেইতা গেছে। মানে চিন্তা করতেছো উরুগুয়ে মানে ওদের প্ল্যান যেটা ছিল ওরা ওটা সাকসেস করে চলে গেছে। তবে এই ম্যাচে দুইটা গোল সবার নজর কাড়বে। বালবার্দের ওই ভাই রকেট মারছে বালবার্দে, উরুগুয়ের বালবার্দে রকেট মারছে। দেন এরই কিছুক্ষণ পরে আমাদের গ্রেনসন বলছে যে বালবার্দে তুই রকেট মারতে পারলে আমি পারবো না কেন, আমিও রকেট মেরা দিলাম। তবে ভাই এই ম্যাচের মধ্যে আমি 3-4 জন প্লেয়ারের পারফরমেন্স আমার মনে ধরছে। যেমন হচ্ছে যে তুমি ডিফেন্সে বলতে পারো গ্যাব্রিয়েল মাগালেস এবং দুই মিডফিল্ডার গুইমারেস এবং গ্রেনসন, এরা দুইজন ভালো পারফরমেন্স করছে বা ডিসেন্ট পারফরমেন্স করছে। আর রাফিনা ভাই আউটস্ট্যান্ডিং ছিল। এই প্লেয়ারটা 2-3টা পজিশনে খেলা লাগছে কালকে। লাস্টের দিকে ডিফেন্সিভলি খেলছে, ফার্স্টে ও অ্যাটাকিং মিডে ছিল, তারপরে যখন ইগা জেসুস মানে ওর পজিশন হারাইতেছিল, নিচে চলে আসতেছিল, তখন ও লেফট উইং এবং অ্যাটাকিং মিড এই দুইটা পজিশন কভার করা লাগছে এবং Vinicius উপরে খেলতেছিল। যেই ম্যাচটার মধ্যে ইগার জেসুস একজন number 9 shadow of the match. এখন আমাদের কাছে সেকেন্ড কোনো স্ট্রাইকার নাই যে ওর ব্যাকআপ হিসাবে ওকে ম্যাচে নামাবো। মানে আমাদের ডরিবল এত মগা, মানে কনফিডেন্স দেখো বান্দা, চিলির সাথে একটা মাত্র গোল করছে এই ইগার জেসুস। ওই ইগার জেসুসকে নিয়ে উনি এত বেশি কনফিডেন্স, উনি ভেনেজুয়েলা এবং উরুগুয়ের আগে যে ম্যাচে যে স্কোয়াডটা ঘোষণা করছে ওই স্কোয়াডের মধ্যে উনি নাম্বার 9 শুধু ইগার জেসুসকে নিছে।
ভাই পেদ্রো কি করছে ব্রাইটনের, বা তুমি বলতে পারো আমাদের ভিক্টর রক এ কি করছে, এটা তো পারফর্ম করতেছে ভাই, নাম্বার 9 হিসাবে নেও। তারপরে আমাদের ডিফেন্সে ভাই, আমাদের ডিফেন্স হচ্ছে একটা ম্যাচের মধ্যে চারজন, এর মধ্যে যদি তিনজন ডিফেন্সই খারাপ খেলে, ওইখান থেকে আমরা ম্যাচটা ড্র করা তো আমাদের বাপের ভাগ্য ভালো। আমাদের মার্কিনিওস ইডোর, মানে ও বলের জন্য পেস করছে একটা প্লেয়ারকে, প্লেয়ারটা বল পাস করে দিছে, ও কনফিউশন, ও কি করবে, মানে চিন্তা করে মানে আমি কি করবো ভাই। তারপরে Danilo back pass back pass ভাই, ব্যাক পাস শেষই হয় না এই বান্দা। তারপরে এই ম্যাচে আমাদের আবনের কিন্তু এর আগে ইন্টারন্যাশনাল ব্রেকে ভালো পারফর্ম করছিল, that's why আমি ওর উপরে ভরসা রাখছিলাম, বাট এই দুইটা ইন্টারন্যাশনাল ম্যাচে ও এই আশানুরূপ পারফরমেন্স করতে পারেনি। সেভিনোকে দানিলো বল প্রোভাইড করতে পারে না এবং সেভিনোর পারফরমেন্স করতে পারে না। এখানে সেভিনোর দোষ দিয়ে লাভ নেই, এখানে পুরোপুরি দোষটা দিতে হবে ডরিবল। ডরিবল এমন ম্যান কেন নিবে যে ও ওর পজিশনে যে ম্যানটাকে ওই লেভেলে সাপোর্ট করা দরকার, ওই সাপোর্টটা না করতে পারলে ওই ম্যানটা পারফর্ম করতে পারবে না, এটা স্বাভাবিক। একটা প্লেয়ারের দোষ দিয়ে তো কোনো লাভ নাই ভাই। যতদিন পর্যন্ত ডরিবল এই Brazil টিমের সাথে আছে অতদিন Brazil টিমের কোনো ভবিষ্যৎ নাই, Brazil টিম শেষ, এটাই স্বাভাবিক ভাই। আর কিছু বলার নাই, এদেরকে যদি গালি দাও, বকা দাও, যাই করো, এরা কোনো উন্নতি করতেছে না। সিবিএফ অন্ধ। আমি দোয়া করি যে রোনালদো নাজারিও যে বলছে যে ও সিবিএফ এর প্রেসিডেন্ট হইতে চায়, আমি দোয়া করি যে ও সিবিএফ এর প্রেসিডেন্ট হোক এবং আমাদেরকে ইউরোপ থেকে একজন ভালো কোচ এনে দেয়। এছাড়া আমার এই মুহূর্তে Brazil টিম থেকে পাওয়ার মতো কিছুই নেই। সব মিলে এটুক। আসসালামু আলাইকুম।